আমার এই মালটা আজকের মধ্যে শিফট হওয়া চাই। সেটা কিভাবে তুই শিফট করবি সেটা তোর পার্সোনাল ব্যাপার, কিন্তু এই মালটা আমার যেন আজকে শিফট হয়। ঢুকলো মাথায়?
দাদা, আমাদের যে আরজেএস কোম্পানির সঙ্গে একশো কোটি টাকা ডিলটা হয়েছিল সেটা ক্যান্সেল হয়ে গেছে দাদা।
এই কি বলছিস তুই? আমাদের তো সবকিছু ঠিক হয়ে গেছিল, তাহলে ক্যান্সেল হলো কি করে?
দাদা, এইসব রাজের জন্য হয়েছে। আরজেএস কোম্পানিকে সে হয়তো ভালো একটা অফার দিয়েছে, এই জন্য ডিলটা আমাদের ক্যান্সেল হয়ে গেছে দাদা, আমরা কিছু করতে পারলাম না।
তার মানে রাজ আমাদের পথের কাঁটা হয়ে দাঁড়িয়ে আছে। রাজের জন্য এর আগেও আমাদের একটা ডিল ক্যান্সেল হয়ে গেছে, আর এটাও হলো।
দাদা, আমরা কি তাহলে হাত গুটিয়ে বসে থাকবো? রাজ একের পর এক আমাদের ক্ষতি করেই যাচ্ছে, ওর একটা কোনো ব্যবস্থা নিতেই হবে আমাদেরকে।
না, কখনো না। পথে কাঁটা থাকলে সেটাকে সরিয়ে ফেলতে হয়, না তো পায়ে ঢুকে পড়ে কষ্ট দেবে।
দাদা, তাহলে বলুন আমাদেরকে কি করতে হবে?
যা, কাঁটাটাকে তুলে নিয়ে আয়।
কিন্তু দাদা, রাজের ভাই নবাব, আমরা রাজকে যদি উঠিয়ে নিয়ে আসি নবাব কিন্তু কখনোই চুপ থাকবে না দাদা।
রাজ আর নবাবের মধ্যে ঝামেলা হয়েছে, তারা এখন একে অপরের শত্রু। তবে নবাব যদি এর মধ্যে ইন্টারফেয়ার করে, দু ভাই কি খালাস করে দেব।
দাদা, তাহলে আমরা রাজকে উঠিয়ে নিয়ে আসি।
যা তুলে নিয়ে আয়। তো শোন শোন, বাকিগুলোকে সঙ্গে নিয়ে যাস।
এই চ, তুই আমাদের পথের কাঁটা হয়ে দাঁড়িয়ে আছিস।
এই রোক রোক রোক। রে রাজ, বিশাল বড় মাস্তান হয়ে গেছিস না? বিগত দশ বছর থেকে আরজেস কন্ট্রাকশনের সঙ্গে আমাদের ডিল চলছে, শুধু তোর কারণে, বুঝলি? শুধু তোর কারণে ডিলটা আমাদের ক্যান্সেল হয়েছে। রাজ, তোকে আজ খালাস করে দেব রে।
তাহলে দাদা মালটাকে শেষ করে নি।
খালাস করে দে রে, খালাস করে দে।
দাদা, নবাব।
কিরে নবাব?
তুই এখানে?
তুই এখান থেকে চলে যা,
না তো তোর ভাইয়ের সঙ্গে তোকে খাল্লাস করে দেবো রে।
চুপ! আমার উঁচু আওয়াজ পছন্দ না, তুই জানিস ভালো মতো। চুপচাপ আমার ভাইকে ছেড়ে দে আর এখান থেকে কেটে পড়, নাহলে তোদের একজনকেও আজকে এখান থেকে সুস্থ ফিরে যেতে দেবো না।
এই নবাব, তুই এর মধ্যে নাক গলাতে আসবি না। তোর ভাইয়ের জন্য আমার একশো কোটি টাকা ডিল ক্যান্সেল হয়ে গেছে।
সিংহ বন থেকে কিছু দিনের জন্য দূরে কি সরে গিয়েছিল কুকুরেরা, তাহলে নিজেকে সিংহ ভেবে বসেছে, তাই তো?
কিরে, তোরা কি দাঁড়িয়ে থাকবি?
ওই যা মার।
আজকের পর থেকে তুই যদি আমার ভাইয়ের দিকে চোখ তুলেও তাকিয়েছিস, গঙ্গা নদীতে জল নাই তো রক্ত বইয়ে দেবো, কথাটা যেন মনে থাকে। ছোট?
হ্যাঁ ভাই এসছো?
হ্যাঁ ভাই এসছি। আমার ভাই বিপদ আর আমি আসবো না তা কখনো হয়? সেটা কোনোদিন সম্ভব নয়। চল ভাই, আজকে প্রতিশোধ নেওয়া হয়ে গেছে। আজকের পর থেকে তোর দিকে কেউ আঙুল তুলেও তাকাবে না। চল।